Our channel does not promote any violent, harmful or illegal activities.
কারণ এমসিসিতে লাগু হয়ে যাবে, তারপর নাকি নতুন সরকার আসবে।
প্রত্যেক জায়গাতেই তাই হয়। লোকসভা নির্বাচনেও ভোট অন অ্যাকাউন্ট হয়, সেখানে হয়, এবং তারপরে ভোট এসে পূর্ণাঙ্গ বাজেট। এবার ভোট অন অ্যাকাউন্ট মমতা বন্দ্যোপাধ্যায় পেশ করেছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়ের গাইডেন্সে পেশ করেছেন। তো ভোটের পর পূর্ণাঙ্গ বাজেটও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই পেশ করবে। শুভেন্দু অধিকারীদের তো বিষয়টা তো আমি আবার বলছি, একটা তফাৎ হবে, সেটা হচ্ছে ভোটের পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু ভোটের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থাকবেন।
শুভেন্দু অধিকারী, এই যে ইলেকশন কমিশনের যে সমস্যা, সেটা নিয়ে রাজ্য সরকারের উপরে বলছেন যে অফিসার ঠিকমতো দেয়নি বলে যে সমস্যা তৈরি হয়েছে।
উনাকে তো কেউ, শুভেন্দু অধিকারী তো বিজেপির নেতা, শুভেন্দু অধিকারী তো ইলেকশন কমিশনের পিআরও নয়। ইলেকশন কমিশনের যাবতীয় বিজেপির দলদাসপনা করে যে সমস্ত অপরিকল্পিত অসঙ্গতিপূর্ণ কাজকর্ম, সেগুলো 1 2 3 4 পয়েন্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক সওয়াল করে তুলে ধরেছেন সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট সেগুলো মান্যতা দিয়েছে। কমিশন দিশাহীন অবস্থায় পড়েছে, তাদের চক্রান্ত ফাঁস হয়ে গেছে, মাইক্রো অবজারভার ডিলিট করতে পারবে না। সেই হতাশা থেকে বিজেপি নেতারা এইসব করছে।
বলছেন যে বাজেটটা লোক দেখানো হয়েছে, বাজেটের বাস্তবায়ন তো করাই যাবে না।
বাজেটটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দেওয়া মানে কথা রাখা। তিনি যখন যা বলেছেন বাস্তবায়ন হয়েছে। বিজেপি 2014 সালে বলেছিল সুইস ব্যাংক থেকে কালো টাকা এনে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ, সে কই? 12 বছর হয়ে গেছে। বলেছিল বছরে 2 কোটি চাকরি, 12 দুগুণে 24 কোটি চাকরি হওয়ার কথা। পাড়ায় খোঁজ নিয়ে দেখুন তো কেউ পেয়েছে কিনা, উল্টে দেখবেন 4 জন বেকার হয়েছে। কারণ মোদির ভারতে একের পর এক কলকারখানা বন্ধ হয়ে গিয়ে বহু লোক কর্মচ্যুত হয়েছে। সুতরাং মোদির বিজেপি তার বাজেট কথা রাখে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, রাস্তা থেকে আলো, প্রত্যেকটাই যা কথা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় কথা রেখেছেন। বরং কেন্দ্রীয় সরকার বাংলার টাকা নিয়ে আটকে রেখেছে, বাংলা থেকে কর নেয়, বাংলার টাকা দেয় না। ওই টাকাটা দিলে আরো বেশি কাজ করতে পারত পশ্চিমবঙ্গ সরকার।
শুভেন্দু অধিকারী একটি ভিডিও পোস্ট।
উনি আজকে একটা ভিডিও পোস্ট করেছেন, সেটাতে দেখতে পাওয়া যাচ্ছে যে ভবানীপুরে ওনার বক্তব্য ভিডিওতে বিজেপির যে পতাকা সেগুলোকে খুলে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। উনি বলছেন যে ভবানীপুরে তৃণমূল ভয় পেয়েছে এই আচরণের প্রমাণ।
যাদেরকে পতাকা লাগাতে অন্য রাজ্য থেকে লোক ভাড়া করে আনতে হয়, তাদের আবার বড় বড় কথা। একের পর এক উত্তরবঙ্গেও ধরা পড়েছে, শিলিগুড়িতে ধরা পড়েছে, তারপর ওই কোন জায়গাটা যেন কাল মানিকচকে ধরা পড়েছে।
যে কয়েকজন এসে বিজেপির ফ্ল্যাগ লাগাচ্ছে, যখন স্থানীয় লোক বলছে আপনারা কারা, বলছে আমি অমুক রাজ্য থেকে এসেছি, আমার বাড়ি অমুক, তো কি করতে এসছেন? বলছে আমাদের এইগুলো কাজ। বিজেপি লোক নেই, জোর নেই, কোথায় ফ্ল্যাগ কোথায় ব্যানার এসব লাগাতে আসছে, ওদের স্থানীয় কর্মীরাই অর্ধেক খুলে ফেলে দিচ্ছে।
কিন্তু আগুন লাগানো এবং বলছেন যে ভবানীপুরে নাকি তৃণমূল খুব ভীত হয়ে আছে।
তৃণমূল ভবানীপুরে আগের থেকেও বেশি মার্জিনে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন। কেউ আগুন লাগায়নি, নিজেদের মধ্যে এসব প্রচারে থাকার জন্য, ইস্যু তৈরির জন্য এসব নাটকবাজি।
শুভেন্দু বলছে মাননীয়ের জন্য নিরাপদ আসন নয়।
বিজেপির জন্য তো বাংলাটাই নিরাপদ নয়। এই অবান্তর কথাগুলোর মানে কি? একটা ন্যাড়া একবার বেলতলায় যায় আর বিজেপি বারবার বাংলায় আসে কেন? বিধানসভায় হারে, লোকসভায় হারে, জেলা পরিষদে হারে, আবার বড় বড় কথা বলে, ক্যালেন্ডার পলিটিক্স করে, এবছর হারে পরের বছরের কথা বলে, আবার হারে পরের বছরের কথা বলে। মানে
এসআইআর নিয়ে অভিযোগ উঠছে যে যে ধরনের কর্মী দেওয়ার কথা ছিল রাজ্য সরকারের, সে ধরনের কর্মী দেওয়া হয়নি, একটা জটিলতা তৈরি হয়েছে।
এটা টেকনিক্যাল ব্যাপার, প্রশাসনিক ব্যাপার, এটা সুপ্রিম কোর্টের বিষয়, রাজনৈতিক মন্তব্য।
এনআইএ নিয়ে সুপ্রিম কোর্টে যেটা হলো।
এনআইএ কে যে পুরোদস্তুর রাজনৈতিক কাজে ব্যবহার।
হাইকোর্টে ফিরিয়ে।